হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলে কেমন আছেন? আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের দেখাবো, যদি এটা আমার ভিডিও, এরকম ভিডিও আমি কখনো করিনি, তারপর আজকের আমি আসলাম আমার এক বড় ভাইয়ের বাসায়। এখানে এসে মুগ্ধ হয়ে গেলাম। যারা পাখি প্রেমিক আছেন এবং যারা পাখি প্রেমিক নন, উভয়ের জন্য আসলে ভিডিওটি ভালো লাগবে। তার কারণ হচ্ছে পাখিদের এত সৌন্দর্য দেখে মানুষ কেমনে না মুগ্ধ হবে। আসলে মুগ্ধ হওয়ার মতো একটা ভিডিও আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম। সকলেই মুগ্ধ হয়ে যাবেন, কারণ এখানে আছে রং বেরঙের পাখি। মানে আমার এই ভাই এত সুন্দর করে সৌন্দর্য করে ঘরটা বানিয়ে এখানে এমনি ভাবে পাখিগুলো পালতেছে, একেবারে মুক্ত করে দিয়েছে। খাঁচার ভিতরে খুব কম আছে পাখি, বেশিরভাগটা বাইরে আছে। কারণ একটা বড় সড়ো করে একটা ঘর তৈরি করে সেটার ভিতরে আপনার পাখি রেখেছেন। এটার ভিতরে আছে নানান রঙের পাখি, যেমন ধরেন আপনি রং বেরঙের, আমি নামগুলো সব বলতে পারি না যেহেতু আমি পাখিগুলোর নাম জানি না, আর ভাইও আমার পাশে নেই, তাহলে আমি নামগুলো বলতাম। আপনারা যদি চিনে থাকেন তাহলে ইনশাল্লাহ কমেন্টস বক্সে নামগুলো বলে যাবেন। সবচাইতে আমার বেশি একটা ভালো লাগছে সেটা হচ্ছে যে এখানে আপনার ঘুঘু পাখিগুলো এত সুন্দর করে আছে, আর প্রত্যেকটা ঘুঘুর অবস্থা হচ্ছে দেখুন যে প্রত্যেকটা ঘুঘুর অবস্থা হচ্ছে এতটা বড় সাইজের যে আপনার মনে হয় এগুলো আসলে ঘুঘু নয়, কবুতর। এই যে দেখেন, এটা এটা আমি প্রথমেই দেখে মানে মনে করেছি যেটা কোনো আপনার ঘুঘু পাখি নয়, কবুতর। তো পরে বুঝতে পারলাম যে না, আসলে এগুলো আপনার সবগুলোই ঘুঘু পাখি। এখানে সবগুলো এগুলো হচ্ছে ঘুঘু পাখি। কত সুন্দর করে দেখেন, ভিতরে গাছও দেওয়া দেওয়া হয়েছে তাদের জন্য, এরা এখানে বসবাস করে। দেখেন ভিতরে এখানে আবার কিছু বড় ধরনের পাখি আছে। আর সবচাইতে যে আপনার জং জঙ্গলের যে আপনার যেসব পশুগুলো দেখেন, যেসব পাখিগুলো, সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে কত সুন্দর আকারের। আমি যদি ভিতর থেকে আপনার ভিডিওগুলো করতাম তাহলে ইনশাল্লাহ মনে হয় যে আপনাদের আরো ভালো করে দেখাতে পারতাম। দেখেন দেখেন কবুতরগুলো কত সুন্দর সুন্দর কবুতর। আহ আরো উপাশে আর একটা ঘর আছে, সে ঘরটা বন্ধ করা আছে, যার কারণে ওটার ভিডিও দেখাতে পারলাম না। ওখানেও প্রায় আপনার সত্তর থেকে আশি জোড়া কবুতর আছে ওখানেও। হ্যাঁ, কিন্তু সবচাইতে আমার ভালো লাগছে যে কি করে এতটা সম্ভব। দেখছেন কত বিশাল একটা ঘর করে সব কবুতরগুলো পাখিগুলো ছেড়ে দিয়েছে। তারা আপনার কত সুন্দর দেখেন চলাফেরা করতেছে, নিজের স্বাধীন মতো তারা খাবার খায় খাইতেছে, নিজের স্বাধীন মতো ডিম পাড়তেছে, বাচ্চা দিতেছে। তো গাইস সকলে ইনশাল্লাহ ভালো থাকবেন, আর কেমন করে উপভোগ করলেন এটা আমাকে ইনশাল্লাহ জানাবেন। এই পর্যন্ত আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.